তো ফাইনালি আজকে বাড়ি যাচ্ছি। এখন হচ্ছে ভোর তিনটা বাজে। ভোর তিনটা তো না, আমার কাছে এটা মধ্যরাত্রি, মাঝরাত্রি তিনটা। তো যাই হোক, তো হোটেলেই হচ্ছে বলা ছিল, হোটেল থেকেই গাড়ি ঠিক করে দিয়েছে। তো তিনটার সময় কিন্তু ব্যাঙ্গালোর শহর ভীষণভাবে ব্যস্ত, ভীষণ অনেক গাড়ি মানে যাতায়াত করছে। তো এত ঘুম পাচ্ছে, এত লেজি লাগছে। আমি তো চেকিংয়ের পরে ওয়েটিং রুমে যে সোফাগুলো থাকে, আমি ওখানে গিয়ে যথারীতি শুয়ে ঘুমিয়ে নিয়েছি একটু। তো ফাইনালি টাইম হয়ে গেছে। তো এখানে রানওয়েটা অনেকক্ষণ রান হয়। তো সামনে একটা দেখো প্লেন যাচ্ছে, আমাদেরটা মাঝখানে, পিছনে আরেকটা আসছে। তো অনেকক্ষণ রান হওয়ার পরে তারপরে কিন্তু এই আস্তে আস্তে আমরা উপরে উঠছি। আমি অনেকবার ফ্লাইটে চড়েছি, কিন্তু আমার প্রতিবারই আমার কাছে নতুন নতুন মনে হয়েছে, তাই আমি ভীষণ ভালো লাগে। আমার মানে ফিলিংসটা একটা অন্যরকম কাজ করে। প্রতিবারই মনে হয় আমি এই মনে হয় নতুন চললাম, মানে নতুন উঠলাম আর কি ফ্লাইটে। তো ভীষণ ভালো লাগে। তো আমি আবার একটু ঘুমিয়ে নিই, কারণ বাগডোগরা অবধি পৌঁছাতে এখনও মোটামুটি দু আড়াই ঘন্টা লাগবে। তো মাঝে আবার একটু ঘুম ভেঙেছিল, তো তখন হচ্ছে একটু ভিডিও করে নিয়েছি। তো অবশেষে নামলাম হচ্ছে বাগডোগরা। এখন কতক্ষণে মেয়েকে গিয়ে দেখবো। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের মতন এখানেই টাটা, বাই বাই।